হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা দেখুন, বরাবর নেই আজও আপনাদের সাথে মৌমাছির একটি উপকরণ সামগ্রী নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছির মুকোশ বা টুপি। তো মৌমাছির চাক কাটা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে এই মুকোশ টুপিগুলোর ব্যবহার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করা বা মৌবক্স মৌবক্স পর্যবেক্ষণ বা প্রাকৃতিক চাক কাটা। যারা ফুল পোশাক হাফ পোশাক ব্যবহার করেন না তারা কিন্তু এই পোশাক মুখোশগুলো ব্যবহার করতে পারেন। খুব চমৎকার। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি মুখোশগুলো দেখুন। উপরে কিন্তু খুব সুন্দর, এই পাশে কিন্তু রিং রয়েছে, তারপরে কিন্তু কালো নেট। দেখুন একদম খুব সূক্ষ্ম মানের কালো কালো নেট, যাতে এটাতে আপনি চোখে খুব স্পষ্টভাবে দেখতে পারবেন। এই নেটের পরে কিন্তু আপনার নিচেও আরেকটি নেট রয়েছে, তারপরে এখানে কিন্তু আপনার একটা রাবার রয়েছে। তো যাদের যাদের এই মুখোশগুলো প্রয়োজন, বিশেষ করে যারা মৌমাছি চাষ করেন বা মধু সংগ্রহ করেন বা যারা প্রাকৃতিক চাক কাটেন, সবাই সকলেই কিন্তু ব্যবহার করতে পারেন। বিশেষ করে মৌমাছিরা কিন্তু যে কোনো চাক কাটা বা মধু সংগ্রহ করা বা মৌবক্স পর্যবেক্ষণ করা সকল ক্ষেত্রে কিন্তু মৌমাছিরা সবসময় চোখে মুখে আক্রমণ করার চেষ্টা করে। তো চোখে মুখে বেশিরভাগ সময় আক্রমণ করে, সেই জন্য কিন্তু আপনারা এই এই মুখোশগুলো ব্যবহার করতে পারেন। মাথার টুপিগুলো বিশেষ করে চোখ, মুখ, কপাল থেকে সেভ পাওয়ার জন্য। তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর এই প্রোডাক্টগুলো পাওয়ার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবসময় পাশে থাকবেন। আর আমাদের কাছে আপনারা পাবেন অন্যান্য যে সকল সরঞ্জাম, যেমন কুইন গেট, এই মুখোশ, দোয়াদানি, হাতের গ্লাভস, কুইন কেস, মধু নিষ্কাশন মেশিন, মৌ বক্স সহ মৌমাছির সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা যা প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে একদম কুরিয়ারের মাধ্যমে প্রত্যন্ত গ্রাম পর্যায়ে সকল ধরনের মালামাল আপনাদেরকে পৌঁছানোর জন্য।
আমরা।
সকলেই একটু পাশে থাকবেন আর অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করবেন আর মৌ সামগ্রীগুলো অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে।